আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি শুধুমাত্র হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে এবং হিপ রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। ঢাকা সহ সারা দেশেই কিন্তু কম বেশি এখন শীতের আমেজ চলতেছে। শীতের আমেজ পড়লেই কিন্তু আমাদের যারা খেলাধুলা প্রেমী, যারা স্পোর্টস ম্যানশিপকে খুব বেশি এনজয় করেন এবং এই শীতের মধ্যেও কিন্তু আমাদের শরীরকে উষ্ণ রাখতে অনেকেই কিন্তু একটু শখ হিসেবেও আমরা কিন্তু একটা বিশেষ খেলা খুবই পছন্দ করি, সেটা হচ্ছে ব্যাডমিন্টন বা র্যাকেট খেলাটা। এখানে যেহেতু আমি স্পোর্টস ইনজুরি স্পেশালিস্ট, তো এই জন্য আমি কিছু কথা বলতে চাই এবং শেয়ার করতে চাই। কারণ প্রতি বছর এই নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই 3 মাসে কিন্তু প্রচুর ইনজুরি আসে এবং প্রচুর এই স্পোর্টস ইনজুরি, নি ইনজুরি বা এলবো এবং শোল্ডার ইনজুরি নিয়ে আসেন আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন। তো এই ইনজুরিটা আসলে কিন্তু অধিকাংশ যে ইনজুরিগুলো হয় এগুলো কিন্তু অনেকের এই পরিমাণ ইনজুরিও হয় যে অপারেশন পর্যন্ত লাগে। অথচ এইসব ইনজুরি কিন্তু একটু সতর্ক হলেই, একটু কিছু নিয়মকানুন মানলেই, কিছু ডিসিপ্লিন ফলো করলেই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এসব ইনজুরিগুলোকে অ্যাভয়েড করা সম্ভব। তো এর মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে যে ওয়ার্ম আপটা খুব জরুরি। ওয়ার্ম আপটা কি, যে এতদিন অনেকেই ছিল পড়াশোনা নিয়ে ব্যস্ত, অনেকেই ছিলেন চাকরি নিয়ে ব্যস্ত। তো এর মধ্যে ছুটি ছাটায় অথবা পড়াশোনা বা পরীক্ষা শেষ হওয়ার পরে দীর্ঘদিন কিন্তু তারা মাঠে অনুপস্থিত ছিলেন। তারা যখন হঠাৎ করে মাঠে নামেন এবং খেলা শুরু করেন, যে দীর্ঘদিন কিন্তু তার মাসল, লিগামেন্ট এবং জয়েন্টগুলো কিন্তু এই খেলাধুলা করার জন্য প্রস্তুত না। তার মন প্রস্তুত, তার ব্রেন প্রস্তুত, কিন্তু তার যে হাঁটু এবং যে মাসলের শক্তি দিয়ে এবং যে লিগামেন্টের কন্ট্রোল দিয়ে তিনি খেলবেন সেগুলো কিন্তু প্রস্তুত না। যার কারণে কি হয়, এই যে মাসল উইক থাকে, লিগামেন্টগুলো অস্থিতিশীল থাকে এবং জয়েন্টটা খেলার জন্য বা ভার বহন করার জন্য প্রস্তুত না। এ অবস্থায় যখন খেলতে নামেন তখন সহজেই যখন লিগামেন্টের উপর স্ট্রেচিং হয় লিগামেন্ট ছিঁড়ে যায়, মাসলের ব্যাকআপ পায় না, হ্যাঁ, জয়েন্টগুলো ঘুরে যায়, হ্যাঁ, নি জয়েন্টের ACL ছিঁড়ে যায়, মেনিসকাস ইনজুরি হয়। তো এটার জন্য আমাদের যেটা খুবই জরুরি সেটা হচ্ছে অন্তত এই খেলাধুলার কোর্টে বা ফিল্ডে নামার আগে আমাদের উচিত হবে কিছুদিন হালকা জগিং করা, হালকা রানিং করা, একটু সাইক্লিং করা বা একটু সুইমিং করা, মোটামুটি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা এবং মাসলগুলোকে স্ট্রেচিং করা, জয়েন্টগুলোকে স্ট্রেচিং করা। এর দ্বারা কি হবে যে জয়েন্টের পারসেপশনটা ইমপ্রুভ হবে, জয়েন্টের ব্যালেন্সটা চলে আসবে, মাসলটা লোড নিতে শিখবে এবং আলটিমেটলি জয়েন্টটা কন্ট্রোল থাকবে। ছোটোখাটো ইঞ্জুরিতে বা ইমব্যালেন্সে কিন্তু ইঞ্জুরিটা হবে না। সো নাম্বার 1 হচ্ছে আমাদের ওয়ার্ম আপটা করে ফেলা। নাম্বার 2 হচ্ছে যে প্রপার শু, স্পোর্টস শুটা যাতে সঠিক মাপের হয়। অনেকে আছে খালি পায়ে খেলতে নামেন, অনেকেই আছেন যে এক বছর আগে পুরাতন একটা জুতা ছিল সেটা পরে খেলতে নামেন, যে জুতাটা তলাটা হচ্ছে একদম স্মুথ হয়ে গেছে। তো এই ধরনের রং শু পরার কারণেও কিন্তু অনেক ইনজুরি হয়, যে ইনজুরিগুলো প্রতিরোধযোগ্য ছিল। ভেরি সিম্পল, দেখা যাবে যে একটা 2000 টাকা বা 3000 টাকা দামের জুতা ওটাকে সেভ করার জন্য তার হাঁটুতে এমন একটা লিগামেন্ট ইনজুরি হলো যেটার জন্য দেখা যাবে যে লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। সো আমরা কিন্তু লাখ টাকার যে ইনজুরিটা আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারি ভেরি সিম্পল একটা নতুন এবং একটা প্রপার যে ফিট হয়, এরকম একটা সুন্দর জুতার দ্বারা কিন্তু আমরা আমাদের বড় একটা ইনজুরিকে অ্যাভয়েড করতে পারি। আর যেটা হচ্ছে যে খেলার পরে অবশ্যই যে আপনাদের ডায়েটের দিকে খেয়াল রাখতে হবে, যে আপনাদের প্রতিদিন খেলবেন, একটা নির্দিষ্ট সময় খেলবেন, যে এনার্জি ব্যয় হচ্ছে, তো এর সাথে কিন্তু আপনার ডায়েটটাও সম্পর্কযুক্ত, যাতে প্রোটিন রিচ ফুড আপনাদের খাদ্য তালিকায় থাকে। একই সাথে খেলাধুলার পরে যে প্রোটিন রিচ ডায়েট, আর একটা হচ্ছে যে কুল ডাউন হওয়া। কুল ডাউনটাও কিন্তু আমরা যেরকম বলে ওয়ার্ম আপ এবং কুল ডাউন, মানে হচ্ছে যে খেলার মধ্যে মধ্যে কিন্তু আপনাকে বিশ্রাম নিতে হবে এবং খেলার শেষেও কিন্তু বিশ্রাম নিতে হবে, মাসলগুলোকে স্ট্রেচিং করতে হবে এবং হচ্ছে সময় আমরা আইস থেরাপি বলি, হ্যাঁ, এগুলোও কিন্তু আপনাকে নিতে হবে। যার দ্বারা কি হবে যে ওয়ার্ম আপ এবং কুল ডাউন যখন করবেন তখন মাসলগুলো একটা রেস্ট বা বিশ্রাম পাবে, যার দ্বারা সেগুলো ইমপ্রুভ হবে। সো এগুলো হচ্ছে ইন শর্ট যে স্পোর্টস রিলেটেড যে ইনজুরি আছে সেগুলো আপনাদের অ্যাভয়েড করার উপায়। আর সবচেয়ে লাস্টে সবশেষে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে হাঁটু এবং হাঁটু আপনার, নি জয়েন্টটা আপনার, তো এটার সেফটির জন্য আপনাকেই এই সতর্কতামূলক ব্যবস্থাগুলো নিতে হবে। আর আল্লাহ না করুক যদি কখনো ইনজুরি হয়ে যায়, সেক্ষেত্রে ফার্স্ট এইড ট্রিটমেন্টের সাথে সাথে অবশ্যই আপনারা একজন নি স্পেশালিস্ট বা হাঁটু নিয়ে কাজ করেন এরকম একজন চিকিৎসকের সাথে খুব দ্রুত সম্ভব যোগাযোগ করবেন, যাতে আপনার আর্লি ডায়াগনোসিস হয় এবং আর্লি ডেফিনিটিভ এবং স্পেসিফিক ট্রিটমেন্টটা আপনি ফার্স্ট হ্যান্ডে নিতে পারেন। কেমন? জি, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমরা সামনে একটা এপিসোড করব যে সেখানে স্পোর্টস ইনজুরির পরে আপনি ফার্স্ট এইড কিভাবে নেবেন এবং কিভাবে আপনার প্রাথমিক চিকিৎসাটা আপনার বড় ধরনের ইনজুরিকে প্রতিরোধ করতে পারে, সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।